নমস্কার বন্ধুরা, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে বৃন্দা পাঞ্চালী এরা তো সবাই মিলে ঠাকুরের কাজ করা শুরু করে দেয়। এরপর ওখানে কৃষ্ণা এসে বলে, আমাকে একটু সাহায্য করে দে তো, আমি আর না পারছি না। তখনই অঙ্কুর ওখানে আসে আর বলে, পিসিমণি তুমি কোনো চিন্তা করো না, আমি আজকেই একটা কাজের মেয়ে ঠিক করে এসেছি, থাকা খাওয়া, রাঙা যতদিন না আসছে ততদিন ও এখানেই থাকবে। এরপরই উপর থেকে একলব্য চিৎকার করতে নামতে আসে, এসে সবাইকে বলে সর্বনাশ হয়ে গেছে। তখন বৃন্দা বলে কি হয়েছে? একলব্য তখন বলে রাঙামতি হসপিটাল থেকে কোথাও চলে গেছে। এটা শুনে সবাই তো অবাক হয়ে যায়। তখন বৃন্দা বলে চলে গেছে মানে কিভাবে গেল? তখন একলব্য বলে আমি নার্সকে ফোন করেছিলাম, তখন ওরাই বলেছে সিসিটিভিতে দেখেছে করিডোর দিয়ে রাঙামতি বেরিয়ে যাচ্ছে। এরপর পাঞ্চালি বলে বেরিয়ে যাচ্ছে মানেটা কি? ডক্টর তো ওকে রেস্ট নিতে বলেছিল, তাহলে ও এভাবে চলে গেল কেন? একলব্য তখন বলে জানি না, আমি কিছু জানি না। এদিকে বৃন্দা তো ভয় হতে শুরু করে, বলে রাঙা কোথায় গেল? ও কি আমাদের প্ল্যানের ব্যাপারে কিছু জানতে পেরে গেল নাকি? না না, সেটা কিভাবে জানবে, তাহলে রাঙা গেল কোথায়? এদিকে তখনই রাঙা কাজের মেয়ের ছদ্মবেশে ওই বাড়িতে চলে আসে। এদিকে রাঙাকে বৃন্দা ভালোভাবে লক্ষ্য করে, তারপর বলে না না, এই তো রাঙার মতো দেখতে নয়, আর রাঙার মতো কথা বলছে না। এরপর রাঙা ভেতরে ঢুকে বলে আপনারা তো কাজের জন্য বলেছিলেন, তো কি কাজ করতে হবে বলুন? এরপর কৃষ্ণা বলে আমি তোমাকে তোমার ঘরটা দেখিয়ে দিচ্ছি, সমস্ত কিছু কথাবার্তা তো হয়ে গেছে, তুমি ফ্রেশ হয়ে কাজ করতে লেগে পড়ো, কালকে তো সত্যনারায়ণ পুজো রয়েছে, অনেক কাজ পড়ে আছে বাড়িতে। এরপর রাঙা যখন ঘুরে ঘুরে হাঁটছে তখন বৃন্দা সেটা লক্ষ্য করে আর বলে এই মেয়ে দাঁড়াও। তখন পরে রাঙার কাছে গিয়ে বলে তুমি এভাবে ঘুমটা দিয়ে রয়েছো কেন? তুমি কি এভাবে ঘুমটা দিয়ে কাজ করবে নাকি? তখন রাঙা বলে হ্যাঁ আমি এভাবেই কাজ করবো, আর আপনারা চিন্তা করবে না। ঠিক তখনই প্রমিতা আর নবারুণ ওখানে আসে, এসে প্রমিতা রাঙাকে দেখে বলে এই মেয়েটা কে? এরপর তখন কৃষ্ণা বলে রাঙা তো অসুস্থ, তার আমি একা না পাচ্ছি না, তাই অঙ্কুরকে দিয়ে ওই মেয়েটাকে আনিয়েছি। তখন নবারুণ বলে তুই অঙ্কুরকে দিয়ে সমস্ত খোঁজখবর নিয়েছিস তো? তখন কৃষ্ণা বলে হ্যাঁ হ্যাঁ নিয়েছি। এরপর কৃষ্ণা যখন রাঙাকে নিয়ে যাচ্ছে তখন বৃন্দা আবার বলে দাঁড়াও। তখন কৃষ্ণা বিরক্ত হয়ে যায়, বলে আবার কি হলো? এরপর বৃন্দা রাঙার কাছে যে বলে এই মেয়ে তোমার পেটটা এভাবে উঁচু লাগছে কেন? এটা শুনে রাঙা তো ভয় পেতে থাকে, বলে ধরা পড়ে গেলাম নাকি? তারপর বলে আসলে কি বলুন তো, আমার না বাড়িতে একটা ছেলে রয়েছে, একটা মেয়ে রয়েছে, তারপরে ঈশ্বরের অনেক কৃপা রয়েছে আমার পর, তাই আর একটা হচ্ছে। প্রমিতা এটা শুনে বলে তাহলে তুমি কাজ করবে কিভাবে এই অবস্থায়? তখন রাঙা বলে কাজ না করলে সন্তানদের খাওয়াবো কি? এরপর কৃষ্ণা বলে আচ্ছা ঠিক আছে, আমরা তো সবাই আছি, কোনো চিন্তা করো না, চলো তোমাকে আমি তোমার রুমে দিয়ে আসি। এরপর নবারুণ বলে আচ্ছা আক্কু আর অঙ্কুর রাঙার ব্যাপারে কি একটা বলছিল না? তখনই বৃন্দা বলে হ্যাঁ রাঙা না হসপিটাল থেকে কোথাও চলে গেছে। ব্যাস এটা শুনে প্রমিতার তো আবার শরীর খারাপটা খারাপ করতে থাকে। এরপর বলে আর সত্যি রাঙাটাকে নিয়ে না আর পারা গেল না। এরপর তখন পাঞ্চালি প্রমিতাকে আর নবারুণকে শান্ত করার চেষ্টা করে, বলে একলব্য আর অঙ্কুর গেছে তো খুঁজতে, ওরা ঠিক পেয়ে যাবে রাঙাকে। এরপর প্রমিতা বলে আমার আর ভালো লাগছে না। এরপর প্রমিতা নিজের ঘরে চলে যায়।
তখনই বৃন্দা মনে মনে ভাবতে থাকে, রাঙা তাহলে গেল কোথায়? এদিকে কৃষ্ণা রাঙাকে নিয়ে এসে দরজাটা বন্ধ করে দেয় আর ঘোমটাটা খুলে দেয়, বলে আমার খুব ভয় লাগছিল রাঙা। বৃন্দা যেভাবে প্রশ্ন করছিল তখন রাঙা বলে, তুই অত চিন্তা করিস না, আমি আছি তো, কিন্তু তার আগে আমাদের বড়বাবু আর বড়মাকে জানাতে হবে এই সমস্ত ঘটনাটা। তখন কৃষ্ণা বলে, তুমি কি নিশ্চিত সত্যনারায়ণ পুজোর সময় কিছু গন্ডগোল হবে? রাঙা বলে হ্যাঁ। তখন কৃষ্ণা বলে, আচ্ছা রাঙা, এত হ্যাপা না নিয়ে ওদেরকে পুলিশে ধরিয়ে দিলেই তো হতো। তখন রাঙা বলে, না রে, ওদেরকে হাতে নাতে ধরতে হবে, আর আমি নিশ্চিত বড় বৌদি ওই দলিল চুরি করবার কাজটা করেছে, আর ওর কীর্তিকলাপ সবার সামনে আনতে হবে। এরপর রাঙা কৃষ্ণকে বলে, পিসিমণি তুই এখন এখান থেকে চলে যা, বড় বৌদির উপর খেয়াল রাখ, আর তুই এখানে বেশিক্ষণ থাকলে ওর সন্দেহ হতে পারে। তখন কৃষ্ণা যাওয়ার আগে বলে, রাঙা তুমি কোনো চিন্তা করো না, তোমার পেটে এমনিতেই স্টিচ পড়ে আছে, তুমি বেশি কাজ করবে না, ঠিক আছে? এদিকে প্রমিতা একলব্যকে ফোন করে বলে, কি রে পেলি? একলব্য বলে, না আমি পাইনি, আমি সিসিটিভিতে দেখলাম যে ও করিডোর দিয়ে বেরিয়ে অটো ধরে চলে গেল, কিন্তু কোথায় গেল সেটা বুঝতে পারিনি, আর আমি এসএসকেও ফোন করেছি। প্রমিতা তো এটা শুনে হাঁ হাঁ করে কাঁদতে থাকে, বলে মেয়েটা এত ইরেসপন্সিবল, কাউকে কিছু বলা নেই কওয়া নেই, এখান থেকে বেরিয়ে গেল। রাঙা আড়াল থেকে প্রমিতা বলা কথাগুলো শুনতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে, বলে আমাকে ক্ষমা করিস রোহনবাবু, এটা না করলে যে নয়। এরপর রাঙা গিয়ে প্রমিতার হাত থেকে ফোনটা কাড়িয়ে নেয়। তখন প্রমিতা রেগে যায়, বলে তুমি এটা কি করলে, আমার হাত থেকে ফোনটা কাড়িয়ে নিলে কেন? এরপর রাঙা নিজের ঘোমটাটা সরিয়ে দেয় আর প্রমিতা নবারুণ তো অবাক হয়ে যায় রাঙাকে দেখে। প্রমিতা তো রাঙাকে জড়িয়ে ধরে। রাঙা বলে, চুপ কর, কোনো আওয়াজ করিস না। এরপর প্রমিতা এরপর রাঙা প্রমিতা নবারুণকে নিয়ে দরজা বন্ধ করে দেয়। এরপর ফোনটা নিয়ে একলব্যকে বলে, উড়ানবাবু তুই ওখানে কাউকে বলিস না যে আমি পালিয়ে এসেছি। একলব্য তো এটা এটা শুনে অবাক হয়ে যায়, বলে তুমি বাড়িতে পৌঁছে গেছো, তুমি জানো তুমি কতটা রিস্ক নিয়ে কাজ করেছো? এরপর রাঙামতি বলে, তুই ওসব কিছু ভাবিস না, তুই এক্ষুনি ওখান থেকে চলে আয়, তোর সাথেও আমার খুব কথা আছে। এখানেই আজকের পর্বটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।